ইয়াউমুশ শাহেদ মানে ইয়াউমুল জুমা, জুমার দিন মানুষের উপস্থিতির দিন। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা তালা তালাইহে শামসুন ওয়ালা গারাবাত আফজালা মিনহু, যেই দিনে সূর্য ডুবে, যেই দিনে সূর্য উঠে, এই দিনগুলির মধ্যে সবচেয়ে উত্তম দিন হলো জুমার দিন। ফিহে সা খাফিফা, এই দিনে একটা অল্প সময় রয়েছে, এই সময়ে লা ইয়াদু রাজুলুন মুসলিম বেখাইরিন, যে কোনো পুরুষ, যে কোনো নারী যে কোনো কল্যাণ চায়, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ তাকে দিয়ে দেন। ওয়ালা ইয়াস্তাইজু মিনহু, এই সময়ে যে কোনো বিপদ থেকে বাঁচতে চাই, ইল্লা আদাহুল্লাহু মিনহু, আল্লাহ তাকে বিপদ থেকে বাঁচিয়ে দেন সেই সময়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল ইয়াউমিল জুমআ লা সা, জুমার দিনে এমন একটা সময় রয়েছে, মুসলিমুন কায়েমুন ইসাল্লি ইয়াসুলুল্লাহ ফিহি সাইন ইল্লা আতাহু ইয়াহু, যখন মানুষ সলাতে দাঁড়িয়ে থাকে ওই সময়ে যা চাইবে তাই পাবে। তাহলে অত্র মুসলিমের হাদিসে বোঝা যাচ্ছে সেই সময়টা হলো যখন সলাত চলে তখন। অফিরে আয়াতিন, অন্য এক বর্ণনায় এসে সেই সময়টা হলো আইয়াজলিসাল ইমাম হাত্তা তুকজা সলা, ইমাম যখন মিম্বরে বসেন তখন থেকে নিয়ে সলাত শেষ হওয়া পর্যন্ত। অফিরে আয়াতিন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইলতামিসুস সাআতা আলাইতি তুরজা ফি ইয়াউমিল জুমআ বাদা সালাতিল আসর ইলা গায়বুবাতি শামস। পৃথিবীর মানুষ, জুমার দিনের যে সময়টা উল্লেখ করা হয়েছে সে সময়টা তোমরা খুঁজো আসরের সলাতের পর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত সময়, এটাই গ্রহণীয়। এবার কথায় ফিরে যাই, যা কিছু চাবো তাই পাওয়া যাবে, যে কোনো বিপদ থেকে বাঁচতে চাইবো সে বিপদ থেকে বাঁচিয়ে দেওয়া হবে, সেটা হলো জুমার দিনের একটা সময়। সেই সময়টা কোনটা? সব ছেড়ে দিয়ে যেটাতে আমল করতে বলবো সেটা বলি, সেটা হলো জুমার দিন আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়, যেই সময় আপনার হলো দোকানে বসে আড্ডা পিটা সময়, যেই সময়টা আপনার জন্য দোকানে দোকানে বসে চা খাওয়ার সময়, যেই সময়টা আপনার জন্য ব্যবসা বাণিজ্যে গিয়ে বসার সময়, যেই সময়টা আপনার জন্য গল্প গুজবের সময়, সেই সময়টাই সর্বসাকুল্যে নির্ধারিত। সেটা হলো আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়। সম্মানিত দিনী ভাই বোন, যা চাইবো তাই পাওয়া যাবে, এ কথাই ঠিক। আব্দুর রাজ্জাক সাহেব, সময় বুঝলাম, একটু চাওয়ার পদ্ধতি বলবেন কি?